তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা। এরকম দ্বীনের ডাকে, জিহাদের ডাকে, আল্লাহর পথে যদি তোমরা বের না হও, এখনো তোমরা বের হচ্ছ না, যদি সেটা না হয় তাহলে মনে রেখো আল্লাহ তোমাদেরকে আযাব দিয়ে গ্রেফতার করবেন। এই আযাব দুই ধরনের, একটা হচ্ছে দুনিয়াতেই আযাব দেওয়া, আর একটা হচ্ছে আখেরাতে আযাব দেওয়া। আমরা দেখেছি কোরআনের কথা বলতে গিয়েছে আমাদের মুখকে বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের আলেমদেরকে জেলে পোড়া হয়েছে, আমাদের আলেমদেরকে কষ্ট দেওয়া হয়েছে। আমাদের এই 56,000 বর্গ মাইলের 90% মুসলমানের দেশে মুসলমানদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা বেঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা যতক্ষণ পর্যন্ত এই মুখকে বন্ধ রাখবো, আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনের পথে বের না হব, আল্লাহর ওয়াদা অনুযায়ী আমাদের উপর নির্যাতন করা হবে। আলহামদুলিল্লাহ, একটি নতুন অবস্থান তৈরি করা হয়েছে। আমাদের আলেমরা এখন মুখ খুলে কথা বলছেন, কোরআনের কথা বলছেন। 905 বার আল্লাহ পবিত্র কোরআনে রাজনৈতিকভাবে ইসলামকে প্রতিষ্ঠার কথা বলেছেন, দ্বীন প্রতিষ্ঠার কথা বলেছেন, আকিমুদ্দীনের কথা বলেছেন। এই কথাগুলো আজকে বলা যায়, কিন্তু 15.5 বছর বলতে চাইলে বলা হতো মাহফিলে রাজনীতি করা হচ্ছে। মাহফিলে রাজনীতি করা হচ্ছে না, আল্লাহর প্রত্যেকটা আয়াত বাস্তবায়নের কথা বলা হয়েছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে এই অবস্থানটুকু তৈরি হয়েছে। যদি আমরা সেটা না বের হই, আল্লাহ বলেছেন আমাদেরকে আযাবে গ্রেফতার করবেন। তারপরে কি বলেছেন? ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের উপরে একটি গ্রুপকে, একটি কওমকে তোমাদের উপরে খবরদারি করার জন্যে, অত্যাচার করার জন্যে, শাসন করার জন্যে, নির্যাতন করার জন্য চাপিয়ে দেওয়া হবে, বসিয়ে দেওয়া হবে। গত 16 বছর আমরা এটা দেখেছি, ঠিক কিনা? আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাদুররুহু শাইআ, তোমরা কিচ্ছু করতে পারবে না, আমরা পারি নাই। সর্বশেষ ছোট ছোট বাচ্চারা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে, আমাদেরকে রাজপথ তৈরি করে দিয়ে, জীবন বিলীন করে দিয়ে কোরআনের পতাকাকে উচ্চকিত করার জন্য আমাদের এই বাংলার মাটিকে নতুন করে স্বাধীন করেছে। আল্লাহ তাআলা শেষে বলছেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। মনে রেখো, পৃথিবীর কোনো শক্তিশালী শক্তি, কোনো ক্ষমতা, কোনো সুপার পাওয়ার টিকে থাকে না। একমাত্র শক্তিশালী, একমাত্র সুপার পাওয়ার, একমাত্র ক্ষমতার অধিকারী যিনি, তিনি হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে আজকের এই মাহফিল থেকে একাত্মতা ঘোষণা করতে চাই। ইসলামের পথে আছি, ইসলামকে ধরে আছি, ইসলামের সাথে থাকবো, একতাবদ্ধভাবে এই বাংলার জমিনকে কোরআনের পতাকায় উড্ডীন করবো ইনশাআল্লাহ। আজকে যেভাবে একসাথে এখানে রয়েছি, আমরা জান্নাতে মিলিতভাবে একই সাথে এইভাবে জান্নাতে থাকতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের সমাবেশকে কবুল করুন, ওলামায়ে ইজামকে কবুল করুন, কোরআনের প্রতিটি কথাকে এই বাংলার মাটিতে বাস্তবায়ন করুন, সেই আশাবাদ ব্যক্ত করে, সেই তৌফিক কামনা করে কথা শেষ করছি। ওমা আলাইনা।